আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে গুরুত্বপূর্ণ আপডেট দিচ্ছি। আপনারা অনেকে হয়তো জানেন না যে যারা অনেকেই বাংলাদেশে এমন কোনো লোক নাই, পৃথিবীর কোনো দেশে এমন কোনো লোক নাই যে কেউ মোবাইল চালায় না বা সিম ব্যবহার করে না। প্রত্যেকে সিম এবং সে একটা নাম্বার সবাই ব্যবহার করে, অনেকে একের অধিকও ব্যবহার করে থাকে। তবে সেই সম্পর্কে আমি আজকে আপনাদের তথ্য দেব যে একটা সিমের মেয়াদ কতদিন পর্যন্ত আপনার থাকে। তো অনেকেই জানেন না, মোবাইল ফোনের সিম দীর্ঘদিন ব্যবহার না করলে এর মালিকানা চলে যায়। অর্থাৎ আপনি যদি দীর্ঘদিন সিমের রিচার্জ না করেন, ব্যবহার না করেন, তবে এর মালিকানা হারাবেন। জানুন সিম কতদিন ব্যবহৃত থাকলে এর মালিকানা অন্যের হাতে চলে যাবে। বিআরসি সূত্রে জানা গেছে, নতুন নিয়ম অনুযায়ী টানা 15 মাস বা 450 দিন একটি সিম ব্যবহার না করা হলে সেটির মালিকানা ধরে রাখতে বাড়তি 30 দিন সময় পাবেন গ্রাহক। অর্থাৎ 480 দিনের মধ্যে বন্ধ থাকা সিমটি চালু না করা হলে সেটির মালিকানা আর গ্রাহকের থাকবে না। এই সময়ের মধ্যে সিম সচল না করা হলে সংশ্লিষ্ট মুঠোফোন অপারেটর সেটি নতুন করে আবার বিক্রি করতে পারবে। একটি সিম টানা 450 দিন পর্যন্ত থাকলে সেটি চালু করতে মুঠোফোন অপারেটররা গ্রাহককে একটি নোটিশ বা সময়সীমা বেঁধে দেয়। সেই সময়সীমার মেয়াদ 90 দিন ছিল, সেটি কমিয়ে এখন 30 দিন করা হয়েছে। এই সময়ের মধ্যে সিমটি সচল না করা হলে সেটির মালিকানা আর গ্রাহকের থাকবে না। দেশে মোবাইল অপারেটর সেবাদানকারী প্রতিষ্ঠানের মধ্যে রয়েছে গ্রামীণফোন, বাংলালিংক, রবি ও টেলিটক। এই কোম্পানিগুলো বিটিআরসির নিয়ম অনুযায়ী তাদের কার্যক্রম পরিচালনা করে। অর্থাৎ দেশে সিমের ব্যবহার সংক্রান্ত সব কিছুই নিয়ন্ত্রণ করে বিটিআরসি। তো দর্শক, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। তো যারা নাম্বার বা সিম ব্যবহার করেন, 450 দিনের ভিতরে আপনারা অবশ্যই এটা রিচার্জ করবেন। রিচার্জ করলে আপনার মেয়াদ বেড়ে বেড়ে আসবে। আর রিচার্জ যদি না করেন, 450 দিনের মধ্যে আপনি সিমের যে আপনার মালিকানা, এটা সে আপনি হারাইয়া ফেলবেন। তো এগুলো আপনাদের অনেকের এই তথ্যগুলো জানা দরকার, এটি খুব প্রয়োজনীয় জিনিস। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।